আজকে আমরা চলে এসেছি ইছলাবাদ বিধানপল্লীতে। এখন যে কংক্রিটের ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো 12 ফুটের চওড়া ঢালাই রাস্তা, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যাবে। আর তার আগে দেখিয়ে দেবো, দেখুন এখানে কত সুন্দর সুন্দর বাড়ি হয়ে গেছে। এই বিধানপল্লী, ইছলাবাদ বিধানপল্লী একটা টাউনশিপে পরিণত হচ্ছে। এখানেই 1 কাঠা 2 ছটাক জায়গার উপর তিনটে বাড়ি তৈরি করে বিক্রি করা হবে। তার আগে আপনাদের দেখিয়ে দেবো রাস্তাটা। এই যে এখন যে দেখতে পাচ্ছেন যে জঙ্গল হয়ে গেছে জায়গাটা, এখানে রাবিশ ফেলে অলরেডি রাস্তা করা আছে, বর্ষাকাল বলে জঙ্গল হয়ে গেছে। একদম হলুদ বাড়িটার সামনে দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত বাঁদিকে একটা 10 ফুটের রাস্তা আছে। আর সামনেই যে পরপর তিনটে প্লট আছে 1 কাঠা 2 ছটাক করে, এখানেই দুটো বেডরুমের তিনটে বাড়ি তৈরি করে বিক্রি করা হবে। বর্ধমান শহরের মধ্যে যারা কম বাজেটে বাড়ি চাইছেন, 35-40 লাখের মধ্যে যারা বাড়ি চাইছেন, তারা চাইলেই এসে এই জায়গাটা একবার দেখতে পারেন। তা এরকম জায়গায় যারা বাড়ি কিনতে আগ্রহী আছেন কম বাজেটে, তারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের দেওয়া ফোন নম্বরে।